গোড়ার দিকে একটা সময় আমরা তালে তালে কি করে আবৃত্তি করতে হবে এইটা শিখেছিলাম। সকলেরই একটা আড়ষ্টতা থাকে, তালে বলতে গেলে ঠিক মতন করে প্রকাশ করা যায় না। সেগুলো অনুশীলনের মধ্যে দিয়ে কিভাবে কাটিয়ে তোলা হবে, আবার তালে চলতে চলতে থামলে কিভাবে তারপর ধরা হবে, অতিপর্ব বা আড়ি থাকলে সেগুলো তালে কিভাবে বলতে হবে, কবিতার মধ্যে থেকে কোনো শব্দ যদি তালে বলতে গিয়ে আড়ে পড়ে যায়, সেই শব্দটাকে অতিপর্ব হিসেবে কিভাবে উচ্চারণ করতে হবে, এবং তারপরে ওই কোনো ছন্দে যদি তালে চলতে দুটো করে ঝোঁক থেকে থাকে, দুটো করে ঝোঁক বজায় রেখে কিভাবে সে আবৃত্তিটা হবে। আর এই সব কিছুর ভেতরেই যে আবৃত্তিতে আমরা যা প্রকাশ করতে চাই, যে ছবি আঁকতে চাই, তার স্বাভাবিকতা বজায় রেখে কিভাবে তালে বলতে হবে, যাতে করে তালের তরঙ্গ থেকে আমাদের ছন্দের বোধটা তৈরি হয় বা যারা শুনছেন তারা তার মধ্যে একটা ছন্দ আছে এটা বুঝতে পারেন। এসব নিয়ে কিছু কথা হয়েছে, কিছু অনুশীলনী করা হয়েছে এবং বলা ছিল যে যিনি এগুলো শিখে নিয়ে যত বেশি কবিতায় অনুশীলন করবেন তত তালে তার স্বাচ্ছন্দ্য তৈরি হবে এবং বিভিন্ন কবিতাতে বিভিন্ন রকম ছন্দ যে আছে তার তালগুলোকে তিনি বুঝতেও পারবেন কিছুটা। আজকে বলবো লয়ের কথা, যা এর আগে আমাদের বলাও হয়নি, অনুশীলনও করা হয়নি। লয় বলতে বোঝায় গতি। গতি আপনারা নিশ্চয়ই বোঝেন। কোনো আবৃত্তি খুব ধীরে ধীরে বলা হচ্ছে না খুব দ্রুত বলা হচ্ছে, বা খুব দ্রুত নয় খুব ধীরেও নয়, মাঝামাঝি বলা হচ্ছে, এই হচ্ছে গতির ব্যাপার। তাই গতিটাকে বলা হয় লয়। তো সেই হিসেবে লয় তিনটে ধাপে মূলত হয়। একটা হচ্ছে মধ্যলয়, যা মাঝামাঝি গতিতে চলে। একটা হচ্ছে দ্রুত লয়, যা তাড়াতাড়ি বলা হয়। আর একটা হলো বিলম্বিত, যা খুব ধীরে ধীরে বলা হয়। কিন্তু এই বিলম্বিত বা মধ্য বা দ্রুত, এর যে একটা নির্দিষ্টতা আছে যে মধ্য বলতে এই রকমই হবে, বা দ্রুত বলতে এই দ্রুতটাই হবে এরকম নয়, দ্রুতরও আরো দ্রুত হতে পারে, দ্রুতর মধ্যে হেরফের হতে পারে, মধ্যলয়ের মধ্যেও কিছু কম বেশি হতে পারে, আবার বিলম্বিতও কিছুটা ধীরে বা তার থেকে আরো ধীরে এরকমও হতে পারে। কিন্তু বিলম্বিত থেকে মধ্য বা মধ্য থেকে দ্রুতর মধ্যে বেশ কিছুটা তফাৎ থাকা দরকার আছে। এর তো আলাদা করে অনুশীলন না করলে তাল বা তালে কবিতা বলতে গিয়ে, তালে আবৃত্তি করতে গিয়ে একটা নির্দিষ্ট লয় ঠিক করে বজায় রাখা বা তাতে বাড়া কমা করা, এগুলো তো আলাদা করে অনুশীলন না করলে ঠিক ঠিকভাবে হয় না। সেই কারণে আমরা এখন সেইটা নিয়ে একটু ভাববো এবং এর কি প্রভাব পড়ে আবৃত্তিতে সেটাও একটু বুঝতে চেষ্টা করব, অনুশীলন করে নিতে চেষ্টা করব। আমরা রবীন্দ্রনাথের একটা ছোট কবিতা, সেটা দিয়ে প্রথমে শুরু করি। কবিতাটা আমরা তিনটে লয়ে বলবো। এটা একটা গানও বটে, সারদা বলে আপনারা পাবেন সঞ্চয়িতায়। এটা একটা শরতের কবিতা, শরতের বর্ণনা এর মধ্যে আছে। আমরা যে লয়ই করি না কেন শরতের বর্ণনাটা ঠিকঠাক মতো রাখবো। প্রথমে, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, ছড়িয়ে গেল ছাপিয়ে মোহন অঙ্গুলি। শরৎ তোমার শিশির ধোয়া কুন্তলে, বনের পথে লুটিয়ে পড়া অঞ্চলে, আজ প্রভাতের হৃদয়ে ওঠে চঞ্চলি। শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। মানিক গাঁথা ওই যে তোমার কঙ্কনে, ঝিলিক লাগায় তোমার শ্যামল অঙ্গনে। কুঞ্জ ছায়া গুঞ্জরণের সঙ্গীতে, ওড়না ওড়ায় একই নাচের ভঙ্গিতে। শিউলি বনের বুক যে ওঠে আন্দোলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। এটা মধ্যলয় ধরছি। এবার ধরুন এটাকে বিলম্বিতে করা হলো, তাহলে শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, ছড়িয়ে গেল ছাপিয়ে মোহন অঙ্গুলি। শরৎ তোমার শিশির ধোয়া কুন্তলে, বনের পথে লুটিয়ে পড়া অঞ্চলে, আজ প্রভাতে হৃদয় ওঠে চঞ্চলি। শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি।
মানিক গাঁথা ওই যে তোমার কঙ্কনে, ঝিলিক লাগায় তোমার শ্যামল অঙ্গনে, কুঞ্জ ছায়া গুঞ্জরণের সঙ্গীতে, ওড়না ওড়ায় একই নাচের ভঙ্গিতে, শিউলি বনের বুক যে ওঠে আন্দুলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। এটা বিলম্বিত হলো। এরপর আসবো দ্রুত লয়। শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, ছড়িয়ে গেল ছাপিয়ে মোহন অঙ্গুলি, শরৎ তোমার শিশির ধোয়া কুন্তলে, বনের পথে লুটিয়ে পড়া অঞ্চলে, আজ প্রভাতের হৃদয় ওঠে চঞ্চলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, মানিক গাঁথা ওই যে তোমার কঙ্কনে, ঝিলিক লাগায় তোমার শ্যামল অঙ্গনে, কুঞ্জ ছায়া গুঞ্জরণের সঙ্গীতে, ওড়না ওড়ায় কি নাচের ভঙ্গিতে, শিউলি বনের বুক যে ওঠে আন্দোলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। এইভাবে যে কোনো কবিতা নিয়েই আপনারা তাকে তিনটে লয়ে আবৃত্তি করে দেখতে পারেন। প্রথমত লয়টাকে ঠিক রেখে, তাল ঠিক রেখে বিষয়টা, কথাগুলো, ছবিগুলো ঠিকভাবে প্রকাশ করার চেষ্টা, এটা হবে আমাদের প্রাথমিক অনুশীলন। আপাতত যেটা নিয়ে করলাম সেটার কথায় আসি। তিনটে লয়ে যে আমরা আবৃত্তি করেছি, এইটা করতে করতে আপনারা আমাকে অনুসরণ করেই তিনটে লয় করতে পারেন। এটা যেহেতু প্রথম হচ্ছে এই অনুশীলনীটা, কিন্তু নিজের মতো করে করবেন, কবিতাটাকে নিজের মতো করে বুঝে নেবেন কি বলছে, লয়টা খালি আমাকে অনুসরণ করবেন যে এরকম ভাবে এটা মধ্য হলো, এটা দ্রুত হবে বা এটা বিলম্বিত হবে। এই তিনটে লয়ে এটাকে আপনারা কবিতাটা মুখস্থ করে নিয়ে, আমাদের সব অনুশীলনেই তো মুখস্থ করে করার, মুখস্থ করে নেবেন। নিয়ে যখন আপনি মধ্য লয়ে করছেন এবং সবটা প্রকাশ করতে চেষ্টা করছেন, সেইটাকে নিজের কানে ভালো করে শুনুন এবং বুঝতে চেষ্টা করুন যে মধ্য লয় দিয়ে কি অনুভব দাঁড়ালো কবিতাটার। কবিতার বিষয়, বক্তব্য, ছবি সবই তো একই থাকছে তিনটে ক্ষেত্রে, কিন্তু দেখুন মধ্যলয় দিয়ে কি রকমের অনুভব সৃষ্টি হচ্ছে। আবার বিলম্বিতটাও দুবার তিনবার করতে করতে নিজের কানে নিজে শুনুন, বুঝতে চেষ্টা করুন অনুভবের কিছু বদল ঘটছে কিনা তাতে। আবার যখন দ্রুত করা হচ্ছে তখনও একটু বুঝতে চেষ্টা করুন যে দ্রুত করলে কথা একই থাকছে, ছবি একই থাকছে, বিষয় একই থাকছে, কিন্তু অনুভব কি কিছু বদলে যাচ্ছে? এইটা আপনারা নিজেরা নিজেরা নিজেদের মতো করে আবিষ্কার করার চেষ্টা করবেন। যদিও এটা প্রথম অনুশীলনী বলে আমি খানিকটা বুঝিয়ে দিচ্ছি, পরে অন্য একটা কবিতা নিয়ে যদি আপনারা আবার এরকম অনুশীলন করেন, শরতের হোক, বসন্তের হোক, বর্ষার হোক, যে কোনো কবিতা দিয়ে যদি অনুশীলন করেন, তখন আপনারা আবার সেটাতে বুঝতে চেষ্টা করবেন কি পরিবর্তন হচ্ছে লয়ের পরিবর্তনের জন্য অনুভবের। তো এখন আমি বলি যে আমি এটা করে যেটা বুঝেছি, এবার আপনারা আপনাদের মতো করে বুঝবেন। ধরুন আমি যখন মধ্যলয়ে করছি তখন মনে হচ্ছে যে শরতের একটা সাধারণ বর্ণনা কবির ভাষা দিয়ে, কবির ভাবনা দিয়ে খানিকটা হচ্ছে, এবং আমি সেটাকে ছুঁতে পারছি যে একটা শরতের বর্ণনা করছি। দেখুন দু লাইন করে একটু করছি সেগুলো আবার, যে সাধারণ একটা বর্ণনা। শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, ছড়িয়ে গেল ছাপিয়ে মোহন অঙ্গুলি, শরৎ তোমার শিশির ধোয়া কুন্তলে, বনের পথে লুটিয়ে পড়া অঞ্চলে, আজ প্রভাতে হৃদয়ে ওঠে চঞ্চলি। সাধারণ বর্ণনা শরতের এরকম। এবার যখন এটাকে বিলম্বিতে নিয়ে আসা হলো, তখন যেন মনে হচ্ছে যে এই শরতের একটা, শরৎকে জড়িয়ে যেন আমার কিরকম একটা তৃপ্তি, আবার একটা বেদনাও, এরকম আমার মনে হয়েছে আমি যেভাবে করেছি তাতে। দেখুন, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, ছড়িয়ে গেল ছাপিয়ে মোহন অঙ্গুলি, শরৎ তোমার শিশির ধোয়া কুন্তলে, বনের পথে লুটিয়ে পড়া অঞ্চলে, আজ প্রভাতের হৃদয় ওঠে চঞ্চলি। এটা অনুভবের একটু গাঢ়তা এলো যেন, একটা তৃপ্তি, কিংবা তার সঙ্গে যেন একটা কিছু বেদনা, মন খারাপ এর অনুভব মিশে আছে। অবশ্য স্বরটাকে একটু পাল্টে দিলে এই মন খারাপটা আবার আনন্দের তৃপ্তিও হয়ে যেতে পারে, কিন্তু একটা অনুভবের গভীরতা এখানটায় এলো। এবার এটাকে যদি আমি দ্রুত লয়ে যাই, যেটা করেছিলাম, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, ছড়িয়ে গেল ছাপিয়ে মোহন অঙ্গুলি, শরৎ তোমার শিশির ধোয়া কুন্তলে, বনের পথে লুটিয়ে পড়া অঞ্চলে, আজ প্রভাতের হৃদয়ে ওঠে চঞ্চলি। দেখুন, কথা একই আছে, ছবি একই আছে, বক্তব্য একই আছে, কিন্তু এই দ্রুত লয়টা করার জন্য এর মধ্যে কেমন একটা উচ্ছ্বাস, আনন্দ, শরৎ যেন এসে পড়ে একটা আমাদেরকে আনন্দ জুগিয়েছে, এই রকম একটা জিনিস প্রকাশ পেল।
তো এইখানটা থেকে আমরা কি নির্ণয় করলাম, কি শিখলাম? এইটা জানা গেল যে আমরা এর আগে শিখে এসেছি যে স্বর আমাদের অনুভব দেয়। প্রথমত আমরা আমাদের অনুভবগুলোকে স্বরে রূপান্তরিত করার চেষ্টা করেছিলাম এবং স্বরের অনুশীলন করতে করতে এমন একটা জায়গায় এসেছিলাম, সেখানে দেখেছিলাম যে স্বর আমাদের অনুভব দিচ্ছে, স্বর দিয়েই আমরা অনুভব প্রকাশ করছি। আবার উল্টো দিকটাও যে যে প্রকাশটা হলো সেটা আসলে স্বরই করে দিচ্ছে। মূল কথাটা হলো যে স্বর আমাদের অনুভব প্রকাশের একটা উপাদান বা বাহন। এটা আমরা অনেক অনুশীলন করতে করতে উপলব্ধি করেছি। এখন কিন্তু আর একটা নতুন দিক আবৃত্তির আমরা উপলব্ধি করতে পারবো যে শুধু স্বর নয়, কবিতায় যে ছন্দ থাকে, ছন্দ যদি না থাকে গদ্য কবিতাতেও এটা হয় যে আবৃত্তির গতি বা লয় আমাদের একটা করে অনুভব দেয়। লয় পাল্টে দিলে অনুভব পাল্টে যায়। কি চমৎকার ব্যাপার, সবকিছু ঠিক থাকছে, কবিতার ভাষা একই থাকছে, ছবি একই থাকছে, অথচ শুধু লয়টা বদলালে কত অনুভব বদলে যাচ্ছে। আচ্ছা, এইটা যদি হয়ে থাকে যে লয় বদলালে অনুভব বদলে যায়, তার মানে তো এটাই যে অনুভব প্রকাশের আর একটা উপাদান বা বাহন তাহলে লয় হলো। আচ্ছা, এবার কি আমরা তাহলে একটা কবিতা আবৃত্তি করতে গিয়ে যে জিনিস প্রকাশ করতে চাইছি সেই অনুযায়ী একটা লয় নির্বাচন করে নেব, তাই না? একটা সময় যখন আমরা সেই স্মরণ এবং ভারত তীর্থ এগুলো সব করছিলাম, তখন জেনেছিলাম যে কবিতা সাপেক্ষে স্কেল নির্বাচন করতে হয়। তাহলে এখন দেখা যাচ্ছে যে কবিতা সাপেক্ষে লয়ও নির্বাচন করতে হয়। এতদিন আমরা তালে তালে বলেছি এবং তালে তালে নানা রকম কাজকর্ম করেছি, স্বর দিয়ে নানান কিছু করেছি, এই ভাবনার দিকটা উস্কে দিইনি, ভাবনার দিকটা নিয়ে চর্চা হয়নি আমাদের, অর্থাৎ কিনা লয়টা নিয়ে আমরা খুব বেশি ভাবিনি। এবার তাহলে আমরা ভিন্ন ভিন্ন কবিতার জন্য ভিন্ন ভিন্ন লয় এর কথাও ভাববো। তাহলে আপনারা এখন কি করবেন? আপনারা এর পরের অনুশীলনী হিসেবে এইটা করুন, পাশাপাশি তিনটে কবিতা নির্বাচন করুন, যে তিনটে কবিতা তিন রকম লয়ে ঠিক মানানসই হয়।
যে কবিতাটা আপনি বিলম্বিতের জন্য নির্বাচন করবেন সেটাকে যেন মধ্যলয়ে করতে গেলে মনে হয় যে এটা ঠিক খাপ খাচ্ছে না, বা আপনি যেটা দ্রুতর জন্য নির্বাচন করবেন সেটাকে যদি বিলম্বিতে নিয়ে চলে আসেন তাহলে মনে হবে যে যেটা প্রকাশ করতে চাওয়া হচ্ছে সেটার একটু অসুবিধে হচ্ছে। এটা একদিক থেকে সত্যি, আবার অন্যদিক থেকে এটাও সত্যি যে কোনো কবিতাকে যদি লয়টা বদলে বলতে চেষ্টা করা হয়, আবৃত্তি করতে চেষ্টা করা হয়, তাতে একটা অন্য অনুভব তৈরি করা যাবে। তাহলে এখন আমাদের অনুশীলনের বিষয় হবে এরকম তিনটে কবিতা বাছা যেটা তিনটে লয়ের ঠিক ঠিক মতন খাপ খাবে। এটা একটা সেট করলেই হবে না, এবং শুধু রবীন্দ্রনাথ নিয়ে করলেও হবে না। এরকমও দরকার নেই যে তিনটে কবিতা তিনটেই রবীন্দ্রনাথের হতে হবে বা তিনটে কবিতা তিনটেই নজরুলের হতে হবে, তার দরকার নেই। আমরা এমনকি এই ছন্দে এবং তালে চলছে এরকম একটা সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা, একটা রবীন্দ্রনাথের কবিতা, একটা শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা নিয়েও করতে পারি। মানে আমি বলছি এইখানটায় কোনো বাধা নেই। আমরা ভিন্ন ভিন্ন কবির কবিতাকে যদি তিনটে আলাদা আলাদা লয় প্রকাশ করবার জন্য বাছি এবং সেটা সেইভাবে অনুশীলন করি, সেটা চলতে পারে। কিন্তু এটা একটা ব্যাপার, প্রথমে এইটা করবেন এবং অন্তত 7টা 8টা এরকম সেট। মানেটা কি? মানে আপনি যখন এইগুলো ঘাঁটছেন, কবিতা খুঁজছেন যে কোনটা কোন লয়ে সেট করবো, আমি বিলম্বিতের জন্য কবিতা খুঁজতে বসলেন, সেটার জন্য তো আবার একটা পরিক্রমা হয়ে যাচ্ছে। এবং আগে এই কবিতাগুলো পড়া হয়েছে বা স্বরের জন্য হয়তো ঘাঁটা হয়েছে, এখন আবার নতুন করে ঘাঁটা হচ্ছে লয়ের কথা ভেবে। আর একবার অনুশীলন হচ্ছে অনেক কবিতা পড়ার এবং তার সঙ্গে অনুভবকে যুক্ত করার, এটা একটা বাড়তি লাভ। তো এরকম 7টা 8টা সেট আমরা তৈরি করলাম এবং সেগুলোকে অনুশীলন করলাম। কিছু তার মধ্যে মুখস্থ করে করলে তবে অনুভবটা ঠিক বুঝতে পারবেন যে কি বদলগুলো হচ্ছে। আবার কিছু মুখস্থ না করে বই দেখে দেখেও করে দেখতে পারেন যে অনুভবের বদলটা আপনার বোধের মধ্যে আসছে কিনা। তো লয়ের একটা উপকারিতা আমরা এখান থেকে বুঝতে পারলাম এবং সেই হিসেবে আমরা এখন কোনো কবিতা নতুন হয়তো আবৃত্তি করতে যাচ্ছি, তার লয়টা কি হবে সেটা তাহলে এখন ভাবতে হবে। এই ভাবনাটা একদিন ছিল না।
বলতে চাই যে আবৃত্তির চর্চাটা কেবল একটা কবিতা পড়লাম, আমার ভাল লাগলো, ভাব দিয়ে কবিতাটা বলে দিলাম, এর মধ্যেই সীমাবদ্ধ নেই। এর প্রচুর দিক আছে, সেই দিকগুলো আলাদা আলাদা করে চর্চা করার আছে, আলাদা আলাদা করে ভাবার আছে। তাতে আর কিছুই হচ্ছে না, আপনার যে আবৃত্তি আপনি করতেন তার মধ্যে আরো অনেক মাত্রা যোগ হচ্ছে, যোগ হতে পারে। তাহলে এখন আমরা এই 7টা 8টা সেটকে যদি এভাবে নানান লয়ে আবৃত্তি করার চেষ্টা করি, তার থেকে লয়ের যে একটা ক্ষমতা আছে আমাদের অনুভব প্রকাশের বাহন হবার, সেটা অনেকটা আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। তারপরের অনুশীলনটি কি হবে সেটা বলি। তারপরের অনুশীলনটির কথায় আমরা আসবো যখন আমরা ভাববো যে আচ্ছা, একটা কবিতা কি একটা লয়েই গোটাটা আবৃত্তি হবে, নাকি কখনো কখনো সে কবিতার মধ্যে লয়ের একটা পরিবর্তনও করতে হতে পারে। এবার তাহলে সেইটা ভাবুন। হতে পারে যে কবিতাটা পড়ে মনে হচ্ছে না, এত কিছু লয়ের পরিবর্তনের ব্যাপার এখানে নেই, একই লয়ে সবটা বললে সবকিছু প্রকাশ করা যাচ্ছে। তো তখন আপনি চিন্তা করুন যে সেটা যাচ্ছে বটে, কিন্তু এর মধ্যে কোথাও কি এমন সুযোগ আছে যে লয়ের একটা পরিবর্তন করলে যেভাবে কবিতাটা এগোচ্ছে, যা যা বলছি তার কোথাও একটু বেশি ভালো প্রকাশ হবে। এবার কোন কবিতা বাছবেন এইটা কিন্তু আমি বলে দিতে পারি না সব। আপনাকে একটা ধারণা তৈরি করে দিয়েছি যে লয় আমাদের অনুভব দেয়, বা আমরা লয়কে ব্যবহার করতে পারি অনুভব সৃষ্টি করার জন্য, এবং কিছুটা অনুশীলন করে বুঝেও নিয়েছি আমরা যে হ্যাঁ, কবিতার সাপেক্ষে লয় নির্বাচন করতে হয়, কিন্তু লয়ের বদল হলে যে অনুভবের বদল ঘটে সেটা কোনো কবিতায় আবৃত্তি তৈরি করবার সময় সেই লয়ের বদলটা ঘটাবার দরকার আছে কিনা, বা ঘটিয়ে নতুন রকম কিছু করা যায় কিনা, এ তো সব বলে দেয়া যায় না। তাহলে আপনার সৃষ্টি আর হলো কি করে? আবৃত্তি শিল্পীর যে যে জায়গা দিয়ে নিজের ভাবনা প্রয়োগ করে সৃষ্টি করার সুযোগ রয়েছে, অনেক আগে বলেছিলাম যে তালে চলতে চলতে যে থামা চলাটা আমরা করি, গ্যাপ তৈরি করি, সেখানে এই সুযোগটা আছে সৃষ্টি করার। আবৃত্তি শিল্পী যে যার নিজের মতন করে করতে পারেন, তার ভাবনার সঙ্গে যদি মানানসই হয়। এখন বলছি যে লয়ও কিন্তু আর একটা উপাদান যেটা দিয়ে সৃষ্টিমূলক কাজ হতে পারে। আমি একটা কবিতার কথা বলে দিই, আপনারা তারপরে আরো খুঁজুন, পাবেন, নিশ্চয়ই পাবেন। আমি বলছি রবীন্দ্রনাথের ঠাকুরদাদার ছুটি বলে একটি কবিতা আছে। তো এই ঠাকুরদাদার ছুটি কবিতাতে ঠাকুরদাদাই বলছেন, সেরকম সংলাপধর্মী কবিতাই এটা, কিন্তু এটার ভেতরে একটা সুযোগ আছে যে কোনো জায়গায় একটু লয়ের হেরফের করবার। আমি করে যদি দেখিয়ে দিই তাহলে তো এই কাজটা আমিই করে দিয়ে দিলাম, আপনারা আর করবেন কি করে? বরঞ্চ আপনারা নিজেরা এটা নিয়ে ভাবতে চেষ্টা করুন। সৃষ্টিটা যে যার নিজের নিজের মতন হবে। তাহলে মানে অঙ্কের সমাধান আমি করে দিলাম না, অঙ্কটা আপনারা কষুন। তা এই বলে আজ পর্যন্ত লয়ের কথা থামালাম। এর পরের পর্ব যেটা হবে সেখানে লয়ের আরো কিছু কারিকুরির কথা বলবো। আজ এই পর্যন্ত।